জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজে সালাম ফিরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়েই তালহা চলে যান, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও রাসূলের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছালো। নবীজি সাহাবীদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসলে তালহাকে এ কথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষ, তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কষ্ট দিয়েছি? আমি কি তোমার হক নষ্ট করেছি? এ কথা শুনে তালহা কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা কেঁদে কেঁদে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে যখন আমি নামাজ পড়ি আমার স্ত্রী তখন উলঙ্গ থাকেন। স্ত্রী যখন নামাজ পড়ে আমি তখন উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। একজন মুসলমানের এর চেয়ে বড় পরিচয় আর হতে পারে না।
সত্যি তারা কতই কষ্টে দিন কাটাতেন, তারপরেও আল্লাহর ইবাদত বন্দিগিতে কমতি রাখতেন না। কিন্তু আফসোস, আমাদের কাছে কাপড়ের অভাব নেই, তারপরেও আমরা নামাজকে এতটা গুরুত্ব দেই না। যারা নামাজ পড়ে সেটা অনেক ভালো, আর যারা নামাজ না পড়ে তারা পরকালের জীবনে জবাব দিবে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিন এবং আপনার পথে চলার তৌফিক দান করুন। আমিন। আপনারা সকলে অবশ্যই জায়েদ টেলিভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।